হ্যালো, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। প্রথমেই বিপত্তারিণী মায়ের ছবি তোমাদের সামনে দেখালাম, তাকে প্রণাম করে নাও, খুব জাগ্রত মা। তো আমার যে ভিডিওগুলোতে আমি মুখ দেখাই না, মানে সবসময় তো সেজেগুজে থাকা বা সবসময় মুখ দেখানো ভালো লাগে না, মানে প্রেজেন্টেবল অবস্থায় না থাকলে ভিডিওতে দেখাতে আমার ঠিক ভালো লাগে না। তো যার জন্য ঠাকুরের ছবিই দিই বেশি, তার মধ্যে হয়তো একটা দুটো আমারও ছবি। তো প্রথমেই প্রণাম করে নাও, আমিও প্রণাম করেই সব কিছু শুরু করি। তো ব্যাপারটা হচ্ছে একটা কথা খুব মনে হলো তাই তোমাদেরকে জানাচ্ছি। সেটা হচ্ছে আমরা যখন ইউটিউব শুরু করেছিলাম তখন ইউটিউবে কন্ট্রোভার্সি দেখতাম, খুব ভালো লাগতো। প্রথমে আমি একেবারেই ওই সমস্ত মানে কন্ট্রোভার্সি জিনিসটা কি বুঝতাম না, দেখতাম। তো ফার্স্ট টাইম তো আমি কিছু কিছু মানুষের দেখেছি, যেমন কাকলিদি, কাকলির অন্দরমহল, ওনার কন্ট্রোভার্সিগুলো দেখতাম। কাকলিদি আমাদেরকে চিনিয়েছে, আজও বলবো। তো তারপরে আমি কন্ট্রোভার্সি করেছি একটা টাইমে, অনেক প্রচুর কন্ট্রোভার্সি করেছে অনেকেই। সেই সময়কার কন্ট্রোভার্সি ছিল খুব সুন্দর এবং একটা ভদ্রতার মধ্যে, মানে গঠনমূলক আলোচনা তো খুব সুন্দর হতো এবং আলোচনাগুলোর মধ্যে একটা বেস ছিল, যুক্তিগত কথা, প্রত্যেকে প্রত্যেককে পার্সোনাল অ্যাটাক না করে কথা, আর যে কোনো একটা কন্টেন্টকে নিয়ে মানুষ থাকতো, বড় কন্টেন্ট, একে অপরকে কিন্তু কখনোই কেউ অ্যাটাক করতো না। তো সেই জায়গাটা যতদিন ছিল কন্ট্রোভার্সিটা ঠিকঠাক ছিল। হঠাৎ করে এই জোনটায় চলে এলো খুব অন্যরকম ব্যাপার। তো ব্লগের সঙ্গে সঙ্গে বড় বড় ব্লগারদের নিয়ে প্রচুর মানুষ সমালোচনা করতো, ব্লগ প্রচুর মানুষ তার জন্য সেই ব্লগগুলোও দেখতো, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরও ভালো আর্নিং হতো, ব্লগারদের নিয়ে আলোচনা করতো, কোন ব্লগ দেখি সেই ব্লগেও মানুষ সার্চ করতো। ব্যাপারটা ছিল এরকম যে কেউ কাউকে কখনোই পার্সোনাল অ্যাটাক করেনি, কেউ কারোর জন্য কাঁদেনি, কেউ কারোর জন্য হার্ট হয়নি, কেউ কাউকে তখন একটু মুখবিকৃতি করলেও সেটা নিয়েও প্রচুর মানে প্রতিবাদ হতো। ব্লগারদের যারা ভিউয়ার্স তারা প্রতিবাদ করতো, এমনভাবে প্রতিবাদ করেছিল, হয়তো একবার কাকলিদি অসুস্থই হয়ে গেছিলো, আমার মনে আছে যতটুকু। দিন যত গড়াতে লাগলো তত এই জোনটার মধ্যে খুব নোংরামি ঢুকে গেল। আজ এমন পর্যায়ে এসেছে যেখানে মানুষ মানে বীতশ্রদ্ধ হয়ে সেই জায়গাগুলো ছেড়ে দিয়েছে, তার মধ্যে আমিও একজন। তো আমি এখন দেখছি যে আমরা যখন আমাদের মতন যারা এই জোনটা থেকে পুরোপুরি সরে গিয়ে নিজেরা নিজেরা ভিডিও করেছে, ফ্যামিলি অ্যাটাক হয়েছে, বাচ্চা অ্যাটাক হয়েছে, ওখান থেকে বেরিয়ে গিয়ে নিজেরা নিজেরা ভিডিও দিচ্ছে, ভালো ভিডিও দিচ্ছে, তা সেখানেও এসে কয়েকজন ফেক অ্যাকাউন্ট দিয়ে, ফেক আইডি দিয়ে কমেন্ট ফমেন্ট করে প্রত্যেকের মধ্যে প্রত্যেকের ঝামেলা লাগাতে চাইছে। আমি তো বুঝে উঠতে পারি না যে এদের কোনো কাজ আছে কি না নেই এবং কারাই বা এগুলো করে।
আজকে আমি একটা ভালো ভিডিও করেছিলাম একজনকে নিয়ে, একজন সমাজসেবী বলতে পারেন। তিনি বিভিন্ন জায়গায় যান, শিক্ষামূলক কাজ করেন, গ্রামে গঞ্জে গিয়ে। অমৃতা দি, দেখবেন আমার ভিডিওটা, সেটা নিয়ে বলেছি। হকার উচ্ছেদ নিয়ে একটা প্রসঙ্গ বলেছি। তো সেখানে এসে একটি ফেক আইডি দিয়ে, আমি বুঝতেই পেরেছি যে যার ফটো দিয়ে হয়েছে সেটা সে নয়, কারণ তার সেই আইডিটা আমি সার্চ করে দেখলাম যে তার 5টা সাবস্ক্রাইবার। এবার এটা কে কী জানি না, ভীষণ বাজে বাজে কমেন্ট করে গেছে এবং শুধু আমাকে নয়, বিশাখার প্রোফাইলেও করেছে, অনেককে করেছে ওই একটাই আইডি দিয়ে। ব্যাপারটা হচ্ছে এটা মানুষের অভিরুচি, কে কী করবে না করবে, কিন্তু করে কী লাভ হয় জানি না। ভীষণ বিরক্ত লাগে এই নোংরামিগুলো দেখলে। মানে মানুষ যখন ভালো কিছু করে সেখানেও তাকে কিন্তু করতে দেওয়া হবে না, এইরকম একটা নোংরামির জায়গা চলে এসছে। তো এটুকুই আমরা অনুরোধ করতে পারি যে এই নোংরামিগুলো বন্ধ হোক এবং এর জন্য যারা স্টেপ নিচ্ছে খুব ভালো করছে, কারণ কিছু কিছু মানুষ আছে যাদের আমরা চিনতে পারিনি, হয়তো ইউটিউবের মাধ্যমে আমাদের যোগাযোগ হয়েছে, হয়তো কমেন্ট ফমেন্ট করতো, আমরাও করতাম, এবং সেখান থেকে একটা জটলা। এরকম ফেক আইডির চক্কর আগেও হয়েছে। এরকম হয়েছে যে কেউ একজন লাইভ করছে, ওখানে আমার আইডি নিয়ে বাজে বাজে কমেন্ট করছে, ঠিক আছে? তো সেই জিনিসটা যেন আবার শুরু হয়ে গেছে। বিভিন্ন ধরনের ফেক আইডি, নোংরা নোংরা কমেন্ট। একটা ভালো ভিডিও করার পরে না পাবলিশ করতে মানে ভয় লাগে যে এক্ষুনি এই ভিডিওর মধ্যে বাজে কমেন্ট আসবে। এরপরে ওরকম ফেক আইডি দিয়ে কমেন্ট এলে আমি তো রিমুভ করে দেবো, কারণ এই সমস্ত কমেন্ট দেখারও ইচ্ছে না, রিপোর্ট করে দেবো। আর সেগুলো অবশ্যই রেখেও দেবো, এবং সেই কপি তো লিঙ্ক যেটা থাকে মেন চ্যানেলে গিয়ে সেটাও লিঙ্কটাকে কপি করে রাখা যায়, URL আইডিটা, তো সেটাও রাখা হচ্ছে। সেগুলো রেখে দেওয়া ঠিকই, কারণ অতিরিক্ত মাত্রায় বাড়লে তখন তো স্টেপ নিতে হয়। এইভাবে মানুষকে বিব্রত করবেন না, ভালো ভিডিওর মধ্যে গিয়ে এইভাবে মানুষকে বিব্রত করবেন না ফেক আইডি খুলে, কারণ এই ফেক আইডি না আমরা 3 বছর ধরে অনেক দেখে এসেছি, এই জিনিস আগেও হয়েছে, কিছু লাভ নেই, আমরা এত বোকা নই। কারণ আমিও অ্যাটলিস্ট প্রথমে সার্চ করি, সব কিছু দেখি তারপর। যার জন্য আমি আজকে কমিউনিটিতে দিয়ে দিলাম যে দেখুন একটা ভালো ভিডিওর মধ্যেও কীভাবে কিছু মানুষ ইচ্ছা করে বিব্রত করে এবং মানুষকে উত্ত্যক্ত করে। তো প্লিজ এরম করবেন না, ভালো ভিডিও যারা দিচ্ছে তাদের দেখুন, সুন্দর সুন্দর মতামত দিন, আপনাদের মতামতের জন্য আমরা ওয়েট করে থাকি। এখানে কেউ কারো শত্রু নয়, কেউ শত্রু বানানো হচ্ছে, সেটা বন্ধ হোক, ইউটিউব বাঁচুক।